হিজেন লেকে বলে, আচ্ছা তোমার বাবা যেহেতু তোমাকে অত্যাচার করতো, তাহলে তুমি কেন আগে আমাকে এইসব বলনি? যদি তুমি আমাকে আগে সব কিছু খুলে বলতে তাহলে আমি তোমাকে হেল্প করতে পারতাম, এতদিন আমাদের মধ্যে এই বল বোঝাবুঝি থাকতো না। লি বলে, কিভাবে বলতাম, আমি যখন জানতে পারি তখন আমার আর বাবার মধ্যে কিছুটা লড়াই হয়, বাবার উপর ছুরি লেগে যায়, ছুরির আঘাতে বাবা কিছুটা ব্যথা পায়, তখন আমাকে উনি পুলিশের কাছে দিয়ে দিন, তাই আমার এই অবস্থা হয়েছিল। পুলিশের কাছ থেকে আসার পর যখন তোমাকে হসপিটালে আমি দেখতে যাই তখন জানতে পারি তোমার মা আমার সম্পর্কে উল্টাপাল্টা কথা বলছে। উনি বলছিলেন আমি নাকি লুবি, তাছাড়াও আমার আর তোমার যায় না। এইসব কথা শুনে আমি এখান থেকে চলে আসি আর চিন্তা করি তোমার সমান যেদিন হতে পারবো সেদিনই তোমার সামনে এসে দাঁড়াবো। এখন তো আসলাম, তারপরও দেখলাম তুমি নাকি বিবাহিত। এটা জানার পর আমি খুব কষ্ট পেয়েছি। যদি ওই দিন ওই ঘটনাটি না ঘটতো তাহলে আমাদের বিয়ে খুব সুন্দর করে হতো, তাই না?
চুল পড়া আমাদের নিত্যদিনের সমস্যা, এটা শুধু আমার আপনার নয়, মোটামুটি সবারই বলতে পারেন। তবে বিভিন্ন কারণে চুল পড়ে থাকে। চুল পড়ার সমাধান আমরা সবাই খুঁজি, তবে আমি বলবো আমার এই এসপি হেয়ার অয়েলটা আপনারা একবার ইউজ করে দেখতে পারেন, এটা খুবই বিশ্বস্ত। যেহেতু আপনারা আমাকে বিশ্বাস করেন তাহলে আমার এই হেয়ার অয়েলটি একবার ইউজ করে দেখতে পারেন। আমি আপনাদেরকে বলবো আগে হেয়ার অয়েলটি ব্যবহার করুন, তারপর না হয় আমার কথায় বিশ্বাস করবেন। একবার হলেও ব্যবহার করে দেখুন, অনেক সাশ্রয়ী। আমি আপনাদের জন্য 200 মিলি হেয়ার অয়েল মাত্র 360 টাকা দিয়েই দিচ্ছি। আপনারা চাইলেই হেয়ার অয়েলটি অর্ডার করতে পারবেন spshop.com থেকে। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে অর্ডার করে নিন।
তাছাড়াও আসার আগে আমি খোঁজ নিয়ে দেখেছি তুমি আজ পর্যন্ত কাউকে পছন্দ করতে পারোনি, মুভ অন করতে পারোনি, তাই তোমার কাছে এলাম। তুমি কি আমাকে আগের মতো করে জায়গা দেবে? তখন হিজেন বলে, এটা আর কখনো সম্ভব না, কারণ আমি বিবাহিত। তারপর সে বাসায় চলে যায়। বাসায় গিয়ে সে লুকে দেখতে পায় লু ঘুমিয়েছিল। তারপর সে লুকে খাতা উড়িয়ে দেয়। লু তখন সজাগ হয়ে যায়, যেহেতু লুয়ের বার্থডে ছিল আর সে লুয়ের বাবার বাড়িতে যেতে পারেনি, এই জন্য সে কিছুটা গিলটি ফিল করছিল। লু তখন বলে, আচ্ছা সমস্যা নেই। সিন পরিবর্তন হয় পরদিন সকালে। হিজেনের কাছে কল আসে আর হিজেন জানতে পারে তার কোনো বন্ধু হসপিটালে আছে। আসলে লি হসপিটালে ছিল, তাই তাকে যেতে বলেছে। তখন সবাই অবাক হয়ে বলে, আজ পর্যন্ত হিজেন কোনো মিটিং ছেড়ে যায়নি, তার মানে কোনো স্পেশাল ফ্রেন্ড। তখন লুইয়ের কিছুটা সন্দেহ হয়, তাই সে কল করে জিজ্ঞাসা করে মা বা বোন কেউ কি অসুস্থ? তখন সে বলে, না আমরা কেউ তো অসুস্থ নয়। তখন সে লিকেই সন্দেহ করে। তখনই এখানে তার বান্ধবী জাউকি চলে আসে। জাউকিকে সে সব কিছু খুলে বলে এইভাবে সে তার সাথে দেখা করতে গিয়েছে। তখন সে বলে, তুই তোর অধিকার থেকে সরে যেতে পারিস না, এটা কখনোই সম্ভব না। যখন সে বাসায় যাচ্ছিল তখনই তার দায়নের সাথে দেখা হয়ে যায়। দায়নকে দাঁড় করিয়ে সে তার ক্লাস নিতে শুরু করে। তখন দায়ন বলে, গুমো আমাকে নিষেধ করেছে তোমার সাথে রিলেশনে জড়াতে, তাই আমি তোমার থেকে দূরত্ব বজায় রেখেছি। এছাড়া আরেকটি কারণ হচ্ছে সে বলেছে সে নাকি আমার জব খেয়ে দিবে। তখন সে বুঝতে পারে লুকিয়েও তো সেম কথাই সে বলেছিল, তাই সে বলে, আচ্ছা এখান থেকে যাও তুমি, আমি সব কিছু বুঝতে পেরেছি। সিন পরিবর্তন হয়, আমরা লিকে দেখতে পাই হসপিটালে বসেছিল।
তখনই এখানে হিচেন চলে আসে আর জিজ্ঞাসা করে কি হয়েছে। তখন সে বলে, বাবা আবারও আমাকে অত্যাচার করা শুরু করে দিয়েছে, বাবাকে আমি টাকা দেইনি, যার কারণে বাবা আমাকে আজ খুবই মারধর করেছে, এই জন্য আমি অনেক ব্যথা পেয়েছি, তাই এখানে এসেছি। সিন পরিবর্তন হয়, আমরা গুমু এবং জাউকিকে দেখতে পাই। জাউকি গুমুকে একটি রেস্টুরেন্টে ডাকে আর তাকে খুবই কথা শোনায়, বলে তোমার প্রবলেম কি, কেন আমাকে কারোর সাথে রিলেশনে জড়াতে দাও না, আমি কি করেছি তোমার যে তুমি আমার সাথে এইসব শুরু করে দিয়েছো? তখন সে কিছুই বলতে পারে না, বলে তোমার বাবা মা তোমাকে অনেক কষ্ট করে মানুষ করেছে, আমি চাই না তুমি ভুল কোনো মানুষের সাথে রিলেশন করো। তারপর সে এখান থেকে চলে যায়। এদিকে জিতং অফিসে চলে আসে। জিতংকে দেখে হিমিং বলে, আচ্ছা লু, তুমি কি আমাকে একটি হেল্প করতে পারবে? জিতং যখন অফিসে আসে তুমি বলবে আমি বাহিরে আছি। জিতং যখন অফিসে আসে আর তাকে খুঁজে না পায় তখন লুকে জিজ্ঞাসা করে। লু বলে ওরা তো বাইরে গিয়েছে। তখন সে জিজ্ঞাসা করে আমার ভাই কোথায়? তখন সে বলে উনিও তো বাহিরে। তখন জিতং বলে আচ্ছা, ওরা যেহেতু বাহিরে একা একাই যেতে পারে তাহলে আমরাও যেতে পারবো, তুমি আমার সাথে চলো, আজ আমরা অনেকগুলো শপিং করব। এদিকে আমরা লি এবং হিচেংকে দেখতে পাই। লি হিচেংকে বলে তুমি যেহেতু আমাকে এত বড় হেল্প করেছো তাই আমি তোমাকে ট্রিট দিতে চাই, তুমি যদি চাও তাহলে আমরা একসাথে লাঞ্চ করতে পারি, প্লিজ তুমি না করো না। তখন হিচেন আর কি বলবে, এইভাবে কেউ যদি বলে কেউ কি না করতে পারে? তখন সে বলে আচ্ছা চলো। এদিকে আমরা জিতং এবং লুকে দেখতে পাই, তারা অনেকগুলো শপিং করে, তাদের সময়গুলো অনেক ভালোই যাচ্ছিল। তখন হুট করে জিতং দেখতে পায় তার ভাই আর লিকে। এটা দেখে তো সে অবাক হয়ে যায় আর লুকে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়। লুকে সে নিয়ে বাসায় চলে যায়। লু চাচ্ছিল না জিতং তাদের বাসায় যাক, কারণ যদি বাসায় যায় তাহলে তারা দুইজন যে আলাদা রুমে থাকে এটা তো জিতং জানতে পারবে। লু তাই তাকে বলছিল অনেক রাত হয়েছে, তুমি বাসায় চলে যাও। জিতং বলে ভাই যখন বাসায় থাকে আমি এমনিতেই এখানে আসতে পারি না, আমি চাচ্ছিলাম তোমার সাথে কিছুটা সময় কাটাতে, এখন তুমি বুঝি আমাকে বিদায় করে দিচ্ছ? লু বলে আরে না। বাসার ভিতরে ঢোকার পর সে এদিক ওদিক তাকাতে শুরু করে। তখন লু তাকে পানি দিলে সে বলে আমি একটু ওয়াশরুমে যাই। তখন লু তাকে চটপট ওয়াশরুমে নিয়ে যায়। তারপর তার কিছু কাপড় চোপড় এনে রেখে দেয় হিচেনের রুমে। জিতং যখন রুম থেকে বের হয় তখন তাকে রুমে নিয়ে যায় লু। জিতং রুমটি দেখে কিছুটা সন্দেহ করে, কারণ সে মেনে নিতে পারছিল না। তার মনে হচ্ছিল হয়তো লু কিছু একটা লুকাচ্ছে। লু জিজ্ঞাসা করে তুমি যাবে না? তখন সে বলে বাই আসার পরই যাব। এদিকে আমরা জিতংকে বসে থাকতে দেখি। তখনই এখানে হিচেন চলে আসে। হিচেনকে বলে ও ঘুমিয়েছে, তাই তুমি শব্দ করবে না। এদিকে আমরা লুকে দেখতে পাই সে ঘুমায়নি, শব্দ শুনে উঠে পড়েছে, তবে সে তাদের কথা শোনার জন্য কিছুই বলে না। এদিকে সে তার ভাইকে বলে আচ্ছা ভাই, তুই কি শুধরাবি না? এই মেয়েটিকে তুই আর পাত্তা দিস না ভাই, প্লিজ তুই লিখে ছেড়ে দে। তখন সে বলে আমি তো লিয়ের সাথে কখনোই রিলেশনে যাইনি, তাছাড়াও সে আমার অতীত ছিল। আজ আমি তার সাথে ঘটে যাওয়া পুরো সত্যটা জানতে পারলাম, আসলে তার দোষ ছিল না, 3 বছর আগে তার বাবা এইসব করেছিল। জিতং তখন তার ভাইকে বলে তুই কী চাস? তখন তার ভাই তাকে এখান থেকে বের করে দেয়। এদিকে আমরা লুকে দেখতে পাই সে সব কিছু শুনতে পায়। হিচেন তো তাকে তার রুমে ছেড়ে চলে আসে, কিন্তু সে সারা রাত ঘুমাতে পারে না, কেন জানি না তার কষ্ট হচ্ছিল। হিচেন জিজ্ঞাসা করে আচ্ছা লু, তুমি কি রাতে ঘুমাওনি? তোমার চোখের নিচ কেন জানি না ফুলা ফুলা মনে হচ্ছে।
তখন সে বলে, তুমি কেন আমাকে রাতে রুমে দিতে গিয়েছিলে? আমরা বলেছিলাম না একে অপরের রুমে যাব না। তখন সে বলে, আচ্ছা রুমে না গেলাম না, তোমার চোখ মুখ ফুলা দেখে তো আমার খারাপ লাগছে, মনে হচ্ছে তুমি ঘুমাওনি। তখন সে বলে, তুমি যেহেতু রুল ভেঙেছো তাহলে আমাকে লাঞ্চে নিয়ে যাবে। এই জন্য সে রাজিও হয়ে যায়। এদিকে লি তাকে টেক্সট করে বলে, আচ্ছা যেহেতু আমাদের মধ্যে সব কিছু নর্মাল, তাই আমি কি তোমার ইনভেস্টার হতে পারি? তখন সে হ্যাঁ বোধক আনসার করে। এদিকে আমরা লুকে দেখতে পাই যে কিনা অনেক খুশি ছিল, তাই সে সবাইকে অরেঞ্জ জুস দিচ্ছিল। এদিকে আমরা তাদের একজন পুরাতন কলিগকে দেখতে পাই যে কিনা গুমসুম হয়ে বসেছিল। আসলে সে খুবই দুশ্চিন্তায় ছিল। কিছুদিন আগেই সে জানতে পারলো তার ওয়াইফের নাকি ক্যান্সার ধরা পড়েছে, চিকিৎসা অনেক ব্যয়বহুল, তাই সে চিন্তিত ছিল। এদিকে আমরা গোমুকে দেখতে পাই যে কিনা লুকে ডেকে নিয়ে যায় জাউকিকে কল করার জন্য। লুয়ের ফোন থেকে জাউকিকে কল করলেও সে তার সাথে কথা বলে না, সে সব কিছু থেকেই তাকে ব্লক করে রেখেছিল। তখন তাকে জিজ্ঞাসা করে লু যে কি হয়েছে। লু বুঝতে পারে যে সে তাকে পছন্দ করে। তারপর সে যখন চলে আসে হিচেনের কাছে, হিচেন জিজ্ঞাসা করে কোথায় গিয়েছিলে? তখন সে বলে এই এই ঘটনা। তখন সে ঘটনাটা বুঝতে পারে। তখন আবার সে বলে, তুমি গোমোর সাথে একটু বেশি ক্লোজ হচ্ছ না, কাজে মনোযোগ দাও, এইসব করা তো তোমার জন্য ঠিক নয়। তখন সে বলে, আমি কোনো কিছুই ভুল করছি না। এদিকে হিচেন আর লিয়ের আজ একটি মিটিং ছিল। তারা অনেক সুন্দরভাবেই মিটিং অ্যাটেন্ড করে, তাদের মধ্যে এখন কোনো ভুল বোঝাবুঝি ছিল না। লি চলে যাওয়ার পর হিমিং হিচেনকে জিজ্ঞাসা করে, আচ্ছা তোকে একটি কথা বলি, তুই লুকে কি সব কিছু বলেছিস বা তুই কেনই এখন লিয়ের সাথে আছিস, শুধুই কি বিজনেস পার্টনার নাকি অন্য কিছু? তখন সে বলে, শুধুই বিজনেস পার্টনার, আমি তাকে শুধু একটু বোঝানোর জন্য তার সাথে আছি, তার যে ক্ষতিগুলো হয়েছে আমার জন্য সেগুলো পূরণ করার জন্য। হিমিং বলে, দেখ এগুলো করতে গিয়ে তুই হয়তো লুয়ের সাথে সম্পর্ক নষ্ট করে ফেলতে পারিস, লুকে সব কিছু বলে দে। তখন সে বলে, লুয়ের বিষয়ে তোকে চিন্তা করতে হবে না। এদিকে আমরা লিকে দেখতে পাই যার নাকি লুয়ের সাথে দেখা হয়। তখন সে তাকে কফি খাওয়ার কথা বলে। কফি খাওয়ার পর লি তাকে বলে, আচ্ছা তোমার কি মনে হয় এমন টেস্ট কখনো হিচেনের হতে পারে? তোমার আর হিচেনের টেস্টের কোনো মিল নেই। তখন সে বলে, টেস্টের মিল দিয়ে কি করব, আমরা তো হাজব্যান্ড ওয়াইফ, তাই না? লি তখন লুকে তার বাবার নাম ধরে ডাক দিলে সে বলে, ন, এটা হবে না, আমি হচ্ছি মিস্টার হিচেন, আর এটা বলেই আমাকে তুমি ডাকতে পারো। লি তখন বলে, তোমার কি মনে হয় হিচেন তোমাকে পছন্দ করে? আমি তোমাকে এক্ষুনি প্রমাণ করে দিব সে তোমাকে একদমই পছন্দ করে না। সে আমার সাথে কালো ছিল, আর আজ আমি যদি তাকে ডাকি তাহলে সে আমার সাথে দেখা করতে অবশ্যই যাবে। তখন সে বলে, যাবে না, কারণ সে আমার সাথে আজ লাঞ্চ করবে। লি তখনই প্ল্যান করে তাকে কল করে জানায় তার বাবা তার সাথে দেখা করতে চায়। তখন বাধ্য হয়ে হিচেন রাজি হয়ে যায়। এদিকে আমরা লুকে দেখতে পাই তার ফোনে টেক্সট আসে যে আমি আজ লাঞ্চে যেতে পারবো না। লুয়ের অনেক মন খারাপ হয়। এদিকে আমরা হিচেনকে দেখতে পাই যে কিনা লি আর তার বাবার সাথে দেখা করার জন্য আসে। লিয়ের বাবা তার কাছে অনেকগুলো টাকা চায়, সে দিতে না চাইলে তাকে মারতে চায়। তখনই তাকে মারা থেকে আটকায় হিচেন, আর হিচেন তাকে হুমকি দেয়, আপনার বিরুদ্ধে আমার কাছে অনেকগুলো প্রমাণ আছে, আপনি যদি বাঁচতে চান এখান থেকে চলে যান। তারপর আমরা দেখতে পাই তার বাবাও এখান থেকে চলে যায়, হিচেনও চলে যায়। হিচেন চলে যাওয়ার পর আমরা দেখতে পাই লিয়ার বাবা আবারও ফেরত চলে আসে।
এখানে আমরা বুঝতে পারি এটা তাদের প্ল্যান ছিল। সিন পরিবর্তন হয় বাসায়। লু বসেছিল, তখনই হিচেন তার জন্য অনেকগুলো খাবার নিয়ে আসে। লু তখন বলে, কেন লিয়ের সাথে খাবার খেয়ে আসোনি? তখন সে বলে, না, লিয়ের সাথে তো আমি খাবার খেতে যাইনি, একটি দরকারে গিয়েছিলাম। লু বলে, আমি খুব ভালো করেই জানি তুমি কালও তার সাথে ছিলে, আজও। তখন সে বলে, আমি জরুরি মিটিংয়ের জন্য যাই, তাছাড়া আর কিছু না। লু তখন বলে, দেখো, যে কোনো কারণে যাও এটা আমার জানার প্রয়োজন নেই, তবে আমার আর তোমার যে সম্পর্ক এটা নিয়ে সবাই আলোচনা করে। তোমার কষ্ট নাও লাগতে পারে, এতে আমার কষ্ট লাগে, কারণ লোকেরা আমাকে কথা শোনায়। আমি তো তোমাকে দেখা করা থেকে আটকাতে পারবো না, তাই না? তবে একটি কাজ করতে পারবো, তুমি যদি চাও তাহলে আমি তোমার সাথে সবসময় যেতে পারবো। যদি তুমি তার সাথে দেখা করার যাও আমাকে প্লিজ নিয়ে যেও। তখন হিচেন এতে রাজি হয়ে যায়, বলে অবশ্যই নিয়ে যাব, তোমাকে নিয়ে যেতে তোমার কোনো প্রবলেম নেই। তখন সে অনেক খুশি হয়ে খাবারের একটি বক্স উঠিয়ে নিয়ে চলে যায়। হিচেন অনেক খুশি হয়। সিন পরিবর্তন হয়, আমরা হিচেনকে দেখতে পাই। লি তাকে কল করে জানায় একজন ইনভেস্টারের সাথে আমাদের মিটিং আছে, তুমি রেডি হয়ে চলে এসো। তখন সে লুকে গিয়ে বলে, আজ আমাদের একটি মিটিং আছে, তাই তোমাকে চাই আমি মিটিংয়ে আমার সাথে যেতে। তখন সে বলে, আচ্ছা মিটিংয়ে যাব। হিচেন তখন তাকে একটি রঙের ড্রেস পরতে বলে। তখন লু অনেক বেশি খুশি হয়ে যায়। সে তো খুশিতে একদমই লাফাতে শুরু করে। তারপরই সে তার বান্ধবীর বাসায় চলে যায়, কারণ সেম কালারের ড্রেস তার কাছে ছিল না। তবে তার বান্ধবী যেহেতু ফ্যাশন ডিজাইনার প্লাস সে ইউটিউবার, তাই তার কাছে সব ধরনের ড্রেস থাকে। লু অনেক সুন্দরভাবে রেডি হয়ে এসেছিল, তবে তার মেকআপ এতটা ভালো ছিল না, তাই হিচেন তার মেকআপটা ঠিক করে দেয় আর বলে এখন পারফেক্ট দেখাচ্ছে। তখন তাকে জিজ্ঞাসা করা হয়, আচ্ছা হিচেন, তুমি কিভাবে এত মেকআপ জানো? তখন হিচেন বলে, যার বাসায় একজন মা আর একজন বোন আছে সে মেকআপ না জেনেই বা কী করবে, আমার মা বোন কেমন তুমি তো খুব ভালো করেই জানো। তারপর তারা পার্টিতে পৌঁছে যায়। পার্টিতে আসার পর লি তো লুকে দেখে অবাক হয়ে যায়। হিচেনের সাথে লুকে সে মানতেই পারছিল না। মিটিংয়ে কোম্পানির অনেকগুলো লোক ছিল, তাদের মধ্যে একজন ইনভেস্টারের কাছে বসে লু। হিচেন লক্ষ্য করে লু একজন ইনভেস্টারের সাথে কথা বলছে। তখন সে লুকে বলে, লু বিলটি নিয়ে আসো। তাই লু এখান থেকে উঠে চলে যায়। তখন এখানের মেইন ইনভেস্টার বলে যে আমাদের উনি অনেক খাস লোক, তাছাড়া উনি এখনও বিয়ে করেননি, সিঙ্গেল আছেন, তাই ওনার জন্য একটি মেয়ে দেখো। তখন সে লুয়ের কথা বলে। তখন হিচেন বলে, সরি, আপনাদের ভুল বোঝাবুঝি হচ্ছে, লু হচ্ছে আমার ওয়াইফ। এটা শুনে তার মন অনেক বেশি খারাপ হয়ে যায়। লি ভাবতেই পারেনি লুকে সে সবার সামনে পরিচয় করিয়ে দিবে। তারপর লি এখান থেকে চলে যায়। লুকে গিয়ে বলে, তুমি কি জানো সে কেন এত মিটিং অ্যাটেন্ড করছে আর সে কেন এত ইনভেস্টার চাইছে? ইনভেস্টার চাওয়ার পিছনে তার একটি লক্ষ্য, হিচেন চাইছিল তার বাবার থেকে ইনভেস্টমেন্ট সরিয়ে দিতে, যাতে সে তোমাকে খুব সহজেই ছাড়তে পারে। হিচেন যেহেতু অল্পতেই ড্রাঙ্ক হয়ে যায়, আজও তার অবস্থা ঠিক তেমনই ছিল। তখন লি তার কাছে আসার অনেক চেষ্টা করে, তবে হিচেন বারবার বলছিল, লি এখান থেকে চলে যাও, আমি তোমাকে একদমই পছন্দ করি না। লু কোথায় তুমি, আমি বাসায় যাব। তখনই এখানে লু চলে আসে।
যখন লু বলে আমি এসেছি, তখন সে তাকে জড়িয়ে ধরে বলে, লু প্লিজ আমাকে বাসায় নিয়ে চলো। তখন লু লিকে বলে, হাত ছাড়ো, তুমি কি আমাদের সাথে বাসায় যাবে? তারপর তাকে বাসায় নিয়ে আসা হয়। তখন সে বারবার বলছিল, লি আমার হাত ছাড়ো, আমি বাসায় যাব, লু কোথায়? তখন লু যখন বলে আমি এখানেই, তখন তাদের মধ্যে অনেকটাই রোমান্টিক সিন তৈরি হয়ে যায়। সে ঘুমের মধ্যেও বিড়বিড় করে এটাই বলছিল, লি। লি নামটি শোনার পর লু বুঝতে পারে হয়তো তার সাথে লি ভেবেই সে এইসব করেছে। তখন সে এখান থেকে চলে যায়। তবে শেষে যে সে কী লাইন বলেছিল এটা সে বুঝতে পারে না। বারবার বলেছিল, লি এখান থেকে চলে যাও, আমি লুয়ের সাথে থাকতে চাই। তারপর সে এই অবস্থায় নিজেকে দেখে সে তো অবাক হয়ে যায়। হিজান মনে মনে ভাবছিল যদি কিছু হয়ে থাকে লু তো আমাকে অবশ্যই বলবে। তবে লু তাকে কিছুই বলে না। এমন অ্যাক্টিং করছিল যে তাদের মধ্যে কিছুই হয়নি, কাল রাতে একদম সব কিছু নর্মাল ছিল। তাই সে আর কিছু বলতেও পারে না তাকে। তবে তার কিছু কিছু কথা মনে পড়ছিল, তবে ক্লিয়ারভাবে সে কিছু বুঝতেও পারছিল না। সে মনে মনে ভাবে, কেন আমাকে লু বললো না, সে তো আমাকে বলার কথা। এদিকে লু তার কলেজের প্রফেসরের সাথে দেখা করতে যায়। প্রফেসরকে গিয়ে লি আর হিচেনের বিষয়ে জিজ্ঞাসা করলে প্রফেসর বলে, হ্যাঁ তাদের মধ্যে তো অনেক ভালো রিলেশন ছিল, এটা পুরো কলেজ জানতো। তবে হুট করে তাদের রিলেশন কেন নষ্ট হলো এটা আমি জানি না, তবে দুইজনই অনেক ভালো ছিল। তারপর সে তার অফিসে চলে আসে। অফিসে আসার পর সে জানতে পারে লিমনের টিম আর তার টিম একটি সার্ভার নিয়ে ঝগড়া করছে। লু তখন বলে ওঠে, আচ্ছা আমাদের মধ্যে একটি কম্পিটিশন হবে, কম্পিটিশনে যে জিতবে সার্ভার তার, ওকে। তখন তারা কম্পিটিশনের জন্য রাজি হয়ে যায়। তারা একটি গেম সাবমিট করবে, যার গেম বেশি সময় ধরে চলতে পারবে সেই হচ্ছে উইনার। এখানে সবাই তো রাজি হয়ে যায়। এখানে লু জানতো সে ভালোভাবেই খেলতে পারবে। তাদের কম্পিটিশন শুরু হয়ে যায়। লু তো জিতে যায়। লু জিতার কারণে সবাই অনেক খুশি ছিল। তখনই এখানে হিচেন চলে আসে, বলে লু জিতলেও কাজ হবে না, এটা লিমেনের টিমই নিবে, লিয়ার টিম নিবে। এই কথাটি শোনার পর লুয়ের মন খারাপ হয়ে যায়। সে বলে, কেন সে নিবে, আমরা তো কম্পিটিশন জিতেছি, তাহলে তো আমরাই নিব। তখন সে বলে, দেখো তুমি এখন এই কোম্পানির কিছুই না, আমাদের কোম্পানির হয়ে তুমি একটি কম্পিটিশনে অংশগ্রহণ করবে, যদি জিততে পারো তাহলে তোমার যা মন চায় তাই করতে পারবে, আর হারলে তো হারলেই। এটা শোনার পর সে অনেক কষ্ট পায়। তাকে বারবার পার্সোনালি জিজ্ঞাসা করে, তুমি আমাকে না জিজ্ঞাসা করে কেন সিদ্ধান্ত নিলে? তখনই এখানে লি চলে আসে আর সে কিছু বলতে পারে না। তখন লোকে বলে, এই সিদ্ধান্ত তোমাকে মানতেই হবে, কারণ এটা আমাদের কোম্পানির সিদ্ধান্ত। তখন তার লিয়ের বলা কথাগুলো মনে পড়ে যায় আর বলে, তুমি ইনভেস্টার বাড়াতে চাও তাই না, এই জন্য আমার সাথে এমনটা করছো। তখন হিচেন হ্যাঁ বলে দেয়। হিচেনের কথা শুনে লু অনেক বেশি কষ্ট পেয়ে যায় আর তাই সে এখান থেকে চলে যায়। তখনই এখানে হিমিং চলে আসে। হিমিং এসে বলে, তুমি যা করেছো একদমই ঠিক করোনি, তোমার উচিত হয়নি লুয়ের সাথে এমন আচরণ করার। আর লু এভাবে কেনই চলে গেল, সে তোমার ওয়াইফ, এটা তুমি ভুলে যেও না। তখন লি বলে, দেখো আমরা যেহেতু ইনভেস্টার টিম, তাই আমাদের ইচ্ছে মতোই সব কিছু হবে তাই না?
তাই আমি যা বলবো তাই হবে এখানে। এখানে নতুন করে আর কিছু বলার নেই। এটা বলে সে এখান থেকে চলে যায়। এদিকে আমরা হিমিং এবং হিচেনকে দেখতে পাই। হিমিং বলে, কি শুরু করেছিস তুই, এমনটা কেন করছিস? তখন সে বলে, তুই তো ভালো করেই জানিস যেহেতু লিয়ের টিম টাকা দিচ্ছে তাই লি এইসব করতে চাচ্ছে। আমি ইনভেস্টারের সাথে কথা বলেছি, যদি লু জিতে যায় তাহলে লু আবারও এই টিমকে পুরো লিড করবে, এই বিষয়গুলো নিয়ে চিন্তা করতে হবে না। তখন হিমিং বলে, লুকে বলা উচিত ছিল। তখন সে বলে, লি ছিল তাই বলতে পারিনি।